আপনারা ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজা রাখবেন। ছত্রিশ দিন ছত্রিশ দিন ভিজা রাখার পরে যদি বোর্ড কোনো রকমের সমস্যা হয় তাহলে ফ্রি আরেকটা বোর্ড পেয়ে যাবেন। পঁচিশ মিলি, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ মিলি এবং ডবল পেস্ট। এখানে আঠারো মিলি বাবলা বোর্ড আছে, অরিজিনাল বেল কাঠ এবং কাঠ ফ্লাই। এই যে গ্লাস বোর্ড ভিতরে রাখা আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন গ্লাস বোর্ড Whatsapp এ নক দিবেন। খেলার জন্য স্ট্যান্ড নিতে চান, আমাদের এই দেখেন এসএস এর এই ফোল্ডিং স্ট্যান্ড, এই দেখেন এখন আমরা এখানে বোর্ড রেখেছি।
হুম হুম
এইভাবে আপনার ইচ্ছা করলে খেলা শেষে ফোল্ডিং করে এভাবে রেখে দিতে পারবেন। এটা অরিজিনাল কাঠ ফ্লাই। অনেকে মেহগনি কাঠের রং করে বাবলা বলে বিক্রি করে, কিন্তু আমরা কোনো কালার করি না, কোনো রং করি না। ইন্ডিয়ান কাঠের গুটি একদম স্পেশাল প্রফেশনাল।
ওকে
তা আপনি এখান থেকে যে কোনো একটা স্টিকার আপনি চয়েস করবেন এবং এক সেট গুটি আপনারা ক্যারাম বোর্ডের সাথে ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন।
হুম আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে আসলাম ক্যারাম বোর্ডের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের আলী স্পোর্টসে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন ভাই?
কি করবো, অনেকদিন ধরে আপনাদের মাঝে নাই, এত সুন্দর একটা carrom board আসলো তাই আবার আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জাস্ট একটু খালি দেখেন ক্যারাম বোর্ডটা কিরকম স্মুথলি।
এটা কি আপনারা খেলতেছেন?
হ্যাঁ, এখন নিজেরাই খেলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষত্ব কি ভাই?
আপনি এটা অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ মিলি, একটু দেখেন পঁচিশ মিলি বাবলা বোর্ড, পঁচিশ মিলি হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ মিলি এবং ডবল পেস্টিং।
এত মোটা কে ভাই? হ্যাঁ হ্যাঁ,
আপনারা ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজা রাখবেন। ছত্রিশ দিন ছত্রিশ দিন ভিজা রাখার পরে যদি বোর্ড কোনো রকমের সমস্যা হয় তাহলে ফ্রি আরেকটা বোর্ড পেয়ে যাবেন, একদম গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিয়ে দিলেন? ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখা যাবে।
ছত্রিশ দিন পর্যন্ত পানিতে আপনি ভেজা রাখতে পারবেন। এবং আপনি স্মুথলিটা দেখেন, শুধু একটু বোর্ডটা শুধু একটু স্মুথলিটা দেখেন, ঠিক আছে, Hundred percent water proof.
ওয়াটার, এটা হলো ওয়াটার প্রুফ হবে না? ওকে ওকে, দেখেন চমৎকার। এটার এই সাইডটা কিসের এটা?
এটা অরিজিনাল একদম, আপনারা চেয়ে দেখেন একদম সাদা বাবলা, সাদা বাবলা, কোনো রং নাই, কোনো কালার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মেহগনি কাঠের রং করে বাবলা বলে বিক্রি করে, কিন্তু আমরা কোনো কালার করি না, কোনো রং করি না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা একটু সাউন্ডটা দেখেন কি ধরনের সাউন্ড, এবং অরিজিনাল বাবলা, এরকম একদম আমরা রং ছাড়া কালার ছাড়া একদম হান্ড্রেড পার্সেন্ট বাবলা, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারেন যে বাবলা না, তাহলে এক লক্ষ টাকা আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে।
এক লক্ষ টাকা।
এই বোর্ডটার বিশেষত্ব হলো, যারা আপনারা বোর্ড ভাড়া দেওয়ার জন্য বোর্ড নিতে যাচ্ছেন, আপনারা জানেন যে আলী স্পোর্টস সবসময় আপনাদেরকে একদম লিখিত গ্যারান্টি সহকারে hundred percent waterproof carrom board দিয়ে থাকে।
হুম হুম
তো আপনারা দেখেন একদম ডাবল পেস্টিং এর এই ওয়াটার প্রুফ বোর্ডটা আপনারা ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজা রাখবেন, আপনার বোর্ড নষ্ট হবে না ইনশাল্লাহ।
এটা এটা কত মিলি? এটা কয় ইঞ্চি?
এটা হলো দুই ইঞ্চি, হ্যাঁ ফ্রেমগুলি দুই ইঞ্চি থাকবে এবং হ্যাঁ এবং বোর্ডটা হলো আঠারো পঁচিশ মিলি।
এটা দুই ইঞ্চি থাকবে না? এটা কিন্তু অনেক মোটা না? দেখেন পঁচিশ।
আপনারা মার্কেটে সচরাচর আঠারো মিলি বোর্ড পাবেন, কিন্তু পঁচিশ মিলি অ্যাভেলেবেল পাবেন না। পঁচিশ মিলি অ্যাভেলেবেল পাবলা বোর্ড নিতে হলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে, তো এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এগুলি প্রাইস হলো আমাদের বারো হাজার টাকা, কিন্তু আপনার আজকে এই স্পেশাল অফারের জন্য আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট নববর্ষ উপলক্ষে।
বারো হাজার টাকা। কত এখন কত?
মাত্র দশ হাজার টাকা হলে আপনি পঁচিশ মিলি বাবলা বোর্ডটা পেয়ে যাবেন, পঁচিশ মিলি বাবলা বোর্ডটা পেয়ে যাবেন।
এটাকে মধ্যে কোনো গিফট আছে? গিফট
গিফট তো অবশ্যই থাকবে, আপনি তো জানেন আলী স্পোর্টস সবসময় সেটা গিফট আপনার একদম অরিজিনাল এক সেট ইন্ডিয়ান গুটি স্টিকার আপনারা ফ্রি পাবেন এই বোর্ডটার সাথে, একদম ফ্রি ইন্ডিয়ান গুটি স্টিকার।
একদম ফ্রি।
এই দেখেন আপনারা চব্বিশ পিসের যে সেটটা ইন্ডিয়ান, এই চব্বিশ পিসের সেটটার সাথে একটা স্টিকার এবং ম্যাজিক পাউডার, দুইটা ম্যাজিক পাউডার সম্পূর্ণ ফ্রি।
ওকে, দুই হাজার টাকা তো ডিসকাউন্ট থাকছেই, আরো থাকবে।
এই অফারটা থাকবে শুধু নববর্ষ পর্যন্ত, আপনার পয়লা জানুয়ারি পর্যন্ত এই অফারটি থাকবে আপনাদের জন্য।
ওকে ওকে, তো এই বোর্ডটার মাঝে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং গুটি স্ট্রাইকার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
এটা আপনার ভাইজান, এটা অরিজিনাল কাঠ ফ্লাই, অরিজিনাল কাঠের ফ্লাই, এখানে কোনো জোড়া নাই কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট কাঠ ফ্লাই, পঁচিশ মিলি, পঁচিশ মিলি কাঠের ফ্লাই।
কাঠের কাঠের পঁচিশ মিলি না?
হ্যাঁ, আপনারা একদম যা শব্দগুলি দেখেন আর স্মুথলিটা দেখেন একটু, ঠিক আছে?
ওকে, মানে পানিতে ভিজাই রাখলেও ছত্রিশ দিন পর্যন্ত রাখা যাবে, ফুলবে না।
ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজা রাখতে পারবেন আপনার, কোনো বোট ফলবে না, বোট ফেললে ফেরত। আচ্ছা, তারপরে আপনারা যারা পঁচিশ মিলি ছাড়া বাবলা, আমাদের এখানে আঠারো মিলি বাবলা বোট আছে, আপনারা আঠারো মিলি বাবলা বোটও নিতে পারবেন।
হুম হুম
প্লাস আমাদের স্পেশাল বেল কাঠ, স্পেশাল যে বেল কাঠগুলি আপনারা একটু দেখেন, এই অরিজিনাল বেল কাঠ এবং কাঠ ফ্লাই, এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা কাঠ ফ্লাই, কিন্তু এটা আঠারো মিলি, আঠারো মিলি কাঠ ফ্লাই।
এটা কি বেলকাতের? এটাও কাঠ ফ্লাই, আঠারো মিলি না?
যারা এই বেলের বোর্ডটা নিতে যাচ্ছেন, আজকের এই এই নববর্ষের অফার আপনাদের জন্য মাত্র আট হাজার টাকা।
এগুলো কি ওয়াটার প্রুফ থাকবে?
ওয়াটার প্রুফ মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, আপনি ছত্রিশ দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবেন নিয়ে।
এটা প্রত্যেকটাই কাঠ ফ্লাই নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা কাঠ ফ্লাই, এগুলি আমাদের দশ হাজার টাকা রেট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য মাত্র আট হাজার টাকা।
এটা সাইডটা থাকবে বেলকেটের, আর এটা হলো মিলি থাকবে হলো আঠারো মিলি কাঠ ফ্লাই।
বেল কাঠের আঠারো মিলি কাঠ ফ্লাই, ওয়াটার প্রুফ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট টেস্টিং ফ্লাই, ঠিক আছে?
ওকে, মাত্র
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পাবেন আপনার।
আট হাজার টাকা।
আট হাজার টাকার ভিতরে আপনি এই বেল কাঠের এই কাঠ ফ্লাই বোর্ডটা পেয়ে যাবেন। যারা একটু কম বাজেটের ভিতরে যে এলাকায় ক্লাবে খেলার জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ছাপ্পান্ন ইঞ্চি মেহাগুনি বোর্ডটি এত স্মুথলি হবে, একদম স্মুথলি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু হাত দিলে এটা আসলে বুঝতে পারবেন কি রকম স্মুথলি, অনেক স্মুথলি, হ্যাঁ একদম স্মুথ।
অনেক স্মুথ হবে না? এ রে ভাই, একদম পিছলা। হ্যাঁ, এটাও কি ওয়াটারপ্রুফ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ, এটা হলো মেহাগুনি, মেহাগুনি, হ্যাঁ সাইডটা হলো মেহাগুনি কাঠের।
এটা হলো মেহগনি না? সাইডটা থাকবে মেহগনির,
এগুলি আমাদের দুই বছরের ফুল গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনি মাত্র ছয় হাজার টাকা।
মাত্র
মাত্র ছয় হাজার টাকা হলে আপনি একদম এক সেট গুটি স্টিকার পাউডার সহ এই মেহাগুনি বোর্ডটা নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে গুটি স্টিকার সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে ওকে, তারপরে
তারপর আমাদের এখানে আসলে আরো অনেক বোর্ড আছে, আমাদের শিশু কাঠের আছে, গ্লাস বোর্ড আছে। ভিডিও লং হবে এই জন্য আমরা আসলে এগুলি এখন বাই করে দেখাইতে পারছি না। এখানে আমাদের ছোট সাইজের যারা পঞ্চাশ ইঞ্চি পঁয়তাল্লিশ ইঞ্চি তাদের জন্য এই বোর্ডগুলিও আছে। তো যাদের পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চি আছে, আপনারা আমাদের Whatsapp নাম্বারে নক করলে আমরা বিস্তারিত আমরা আপনাকে বলে দেবো, ঠিক আছে?
এগুলা কি পঁয়তাল্লিশ? আর এগুলা এগুলা কিসের ভাই?
হ্যাঁ, এটাও বেল কাঠ, এটা স্পেশাল বেল কাঠের, ঠিক আছে?
স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল বেল কাঠের।
আপনাদের ই ইও আছে, ই বোর্ডও আছে নাকি?
গ্লাস বোর্ডও আছে, হ্যাঁ আমাদের গ্লাসের বোর্ডও আছে।
গ্লাস বোর্ড। হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্লাস বোর্ড ভিতরে রাখা আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন গ্লাস বোর্ড Whatsapp এ নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে রেট এবং ছবি দিয়ে দিব, ঠিক আছে?
মানে বিভিন্ন কোয়ালিটির বোর্ড আছে।
বিভিন্ন কোয়ালিটি আপনি যেরকম চাবেন। তারপরে আপনারা যারা ক্যারাম খেলার জন্য স্ট্যান্ড নিতে চান, আমাদের এই দেখেন এস এর এই ফোল্ডিং স্ট্যান্ড, এই দেখেন এখন আমরা এখানে বোর্ড রেখেছি, এইভাবে আপনার ইচ্ছা করলে খেলা শেষে ফোল্ডিং করে এভাবে রেখে দিতে পারবেন।
হুম হুম এই যেভাবে রাখতে পারবে।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা। ওয়াল, হ্যাঁ, এটি পঞ্চাশ ছাপ্পান্ন ইঞ্চির স্ট্যান্ড, মাত্র আঠারোশো টাকা।
এগুলো কি সাইজ হয়নি ভাই? মাত্র আটান্নশো।
মাত্র আঠারোশো টাকা হলে আপনি একটা এই ফোল্ডিং স্ট্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে এটা কি, এটা এটা
এটা হলো ছোট, যারা ছোট পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পঞ্চাশ ইঞ্চি আছে আপনার ষোলোশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি নিলে আঠারোশো টাকা, মাত্র একদম ডিসকাউন্ট প্রাইসে আজকের জন্য এই রেট।
ওকে, সরাসরি বোর্ড নিতে কিন্তু আলী স্পোর্টসে চলে আসতে পারেন, ঠিক আছে? আর আপনারা কি কুরিয়ার করেন ভাই?
অবশ্যই আপনারা যারা দোকানে আসতে পারেন তারা এসে নেবেন, আর যারা আসতে না পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের Whatsapp নাম্বারে নক করবেন, আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বোট আপনার ঠিকানা মতো চলে যাবে।
ওকে,
আচ্ছা, এবার আপনাকে যারা ক্যারাম বোর্ডে খেলবেন নিশ্চয়ই আপনাদের গুটি স্টিক লাগবে। তো এখন আমরা আপনাদেরকে কিছু গুটি স্টিক দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আগেই বলেছি যেহেতু ভিডিও লং হয়ে যায় এই জন্য আমরা খুব সংক্ষিপ্ত আকারে আপনারা দেখাচ্ছি। আপনারা দেখেন এগুলি স্পেশাল ইন্ডিয়ান কাঠের গুটি, একদম স্পেশাল প্রফেশনাল। যারা এগুলো নিতে চান এগুলি এক হাজার টাকা রেট, কিন্তু আজকে দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র আটশো টাকা, একবারে স্পেশাল।
হুম, এটা স্পেশালটা না, একদম স্মুথ কিন্তু না, একদম স্মুথ।
হুম,
ওকে,
মাত্র আটশো টাকা হলে আপনি ইন্ডিয়ান এই গুটি কাঠের গুটি সেটটা পেয়ে যাবেন। আর যারা কাঠের গুটি একটু কম দামে নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এটা আছে মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকা।
মাত্র চারশো টাকা হলে আপনি ইন্ডিয়ান এই কাঠের এই গুটিটা পেয়ে যাবেন। তারপর আপনি এখানে দেখেন আরো যারা আপনি নর্মাল যারা গুটি আছে যেগুলি বোর্ডের প্লাস্টিকের যে গুটিগুলি, ঠিক আছে, মাত্র আপনার দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা হলে আপনি আমাদের এই গুটি সেটগুলি পেয়ে যাবেন।
ওকে, তারপরে হুম হুম
এবং আমি আগেই বলেছি যারা ক্যারাম নেবেন আমাদের কাছ থেকে, এইখান থেকে আপনি যে কোনো একটা সেট এবং যে কোনো একটা স্টিকার, এই দেখেন ইন্ডিয়ান যে স্টিকারগুলি আপনার একদম প্রফেশনাল স্টিকার থেকে শুরু করে মানে একদম ছোট থেকে বড় মাঝারি, এটা স্টিকার, এটা হলো প্রফেশনাল যারা ইন্টারন্যাশনাল খেলা হয় সেই স্টিকার, ঠিক আছে।
এই এটা কি স্টিকার না গুটি ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
তা আপনি এইখান থেকে যে কোনো একটা স্টিকার আপনি চয়েস করবেন এবং এক সেট গুটি আপনারা ক্যারাম বোর্ডের সাথে ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে। তো মূলত আপনাদের কাছে ক্রামবোর্ডের গুটি, স্টিকার, তো অনেক আছে ম্যাজিক, কি যেন বলে ওই ওইগুলাকে, ম্যাজিক পাউডার, আবার অয়েল, এগুলা
হ্যাঁ, ম্যাজিক পাউডার, হুম, এগুলো সবই আমাদের কাছে আছে। আপনারা যারা এই যে ক্যারামের অয়েল নিতে চান আমাদের কাছে ক্যারামের অয়েল আছে, ঠিক আছে, অনেক রানিং, হ্যাঁ অয়েল।
বর্তমানে তো এগুলো অনেক রানিং অয়েল নাকি? এগুলা কি দিলে কি বোট ভুলে যাবে, বোট নষ্ট হয়ে যায় ভাই?
না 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 না, এগুলি আপনি সুন্দরভাবে স্মুথ বোর্ড আগে ভালো করে মুছতে হবে, মুছা তারপরে আপনি শুকনা সুতি কাপড় দিয়ে
হ্যাঁ, এগুলা স্পেশালি ক্রামের জন্য তৈরি করা না, একদম স্পেশালি ক্রামের জন্য তৈরি করা, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
তৈরি করা, জি। হুম, তারপরে আছে আপনার আমাদের কাছে বরিক পাউডার, যারা অনেক বরিক পাউডার চান বরিক পাউডার আছে, ম্যাজিক পাউডার নিতে চাইলে ম্যাজিক পাউডার আছে, মাত্র তিনশো টাকা ডজন, এক ডজন ম্যাজিক পাউডার মাত্র তিনশো টাকা হলে আপনি পেয়ে যাবেন, জি।
হুম হুম তিনশো টাকা না? ওকে,
আর যারা ক্যারাম অয়েল নিতে চাচ্ছেন এই বড়গুলি একশো পঞ্চাশ টাকা এবং ছোটগুলি আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা হলে আপনি বড় carrom board অয়েলটা পেয়ে যাবেন।
একশো টাকা। তো ভাই আরো তো অনেক কিছু আছে, অনেক carrom board আছে, এগুলো দেখা গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো যদি দোকানে আসে দেখে নিতে পারবে।
শুধু carrom board নাই ইনশাল্লাহ, আপনারা তো জানেন আলী স্পোর্টস এটা বাংলাদেশের একদম পুরনো একটি প্রতিষ্ঠান। আমাদের দোকানের ছেচল্লিশ বছর বয়স ইনশাল্লাহ। আমাদের দোকানে আল্লাহর রহমতে আপনাদের ক্যারাম না এ টু জেড খেলাধুলা, ব্যায়ামের অ্যাক্সেসরি যা আছে সবই পাবেন। আপনারা যদি দোকানে আসেন তাহলে তো অবশ্যই দেখতে পারবেন, এবং যারা দোকানে না আসতে পারবেন ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা আপনাকে যে কোনো জিনিস লাগে, আমাদের র্যাকেট থেকে শুরু করে ব্যায়ামের জিনিসপত্র সব ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওকে, তো দোকান লোকেশন একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন আপনারা জানেন, গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আমাদের শপ নম্বর একচল্লিশ বাই এ, একচল্লিশ by A Maulana Bhasani hockey stadium, পাতাল মার্কেটের সাত নম্বর গেটের খুব একদম কাছাকাছি, পাতাল মার্কেটের সাত নম্বর গেটের কাছাকাছি।
ওকে, তো কেউ যদি চায় যে ঢাকার বাইরে থেকে নেবে, তারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও ফোন দিলেও দেখাতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। carrom board এর সকল আইটেম পাওয়ার জন্য অবশ্যই আলী স্পোর্টসে নক দিবেন, তারা কিন্তু পাইকারি বিক্রি করে। আর এটাই কিন্তু carrom board এর সর্ববৃহৎ পাইকারি মার্কেট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।